সো গাইস, আজকে আমরা চলে এলাম রাজবাড়িতে। অনেকটা পুরাতন বাড়ি, তো রাজাদের আমলের বাড়ি আর কি। তো এই বাড়িটার ভেতরে আজকে আমরা যাব, তোমরা একবার বাড়িটা দেখে নাও। আর আমার সাথে আছে দুজন, কাবির এবং অ্যাভেঞ্জার। এই দেখো বাড়িটা দেখো, অনেকটা পুরাতন বাড়ি। আর এখান থেকে ওপরতলাটা আমাদের যতটা মনে হয় ওপরতলাটা ভেঙে গিয়েছে পুরোটাই। আমরা একটু দেখলাম এই আশেপাশে এখনও পর্যন্ত মানে এই বাড়িটা আছে, এটাই বিশাল ব্যাপার। মানে আশেপাশে অলরেডি অনেক মানে বাড়ি হয়ে গিয়েছে, তবু এই বাড়িটা এখনও আছে। তো আমরা এর ভেতরটা যাবো এবং পুরোটা এক্সপ্লোর করব এবং তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো ভেতরে, আর ভেতরকার জায়গাটা দেখাবো। তো চলো,
ও আমাদের এটা মানে আমাদের গ্রাম থেকে কিছুটা দূরত্বের মধ্যে এটা অবস্থিত। এবার আমাদের যতটা মানে ছোটো থেকে দেখে আসছি, ছোটোতে একবার এসেছিলাম যতটা মনে আছে, লোকের মুখ থেকে যতটা শুনেছি। এবার হ্যাঁ, আমাদের যতটা জানা আছে এই বাড়িটা আমরা এইমাত্র কিছুক্ষণ আগে এই গ্রামবাসীদের কিছু লোককে জিজ্ঞেস করলাম, তো তারা বলছে যে এটা মানে ওদের বাবার, তার বাবার মানে তখন থেকে দেখে আসছে। তো এটা প্রায় কমসে কম 100-150 সাল পুরাতন।
তো ভেতরে ঢুকা যাক। বাপরে, তো লাইটের সাথে দেখানোর চেষ্টা করব। তো দেখো তোমরা অলরেডি এখানটা মানে ফাট ধরে গেছে রুমটা, প্রচণ্ড রিস্ক আর কি। এখানে আমি কাউকে সাজেস্ট করবো না এখানে আসার জন্য, কারণ আমরা শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য এখানটা এলাম, মানে ভেতরে ঢুকছি, কিন্তু আমাদেরও ইচ্ছা যাচ্ছে না যে ভেতরটায় ঢুকি। তার কারণ তোমাদেরকে একটু পরেই আমরা দেখাবো ওপর তলাতে কেন আমরা বলছিলাম এমন। তো ভেতরটা আমরা ঢুকবো, আর এখানে তো সাপের ভয় আলাদা রকম আছে, তো ভেতরটা দেখা যাক।
বাড়িগুলো ফেটে গেছে। চলো চলো।
তো গাইজ আমরা এখন রুমের ভেতরে চলে এসেছি, আর এটা হচ্ছে একটা বারান্দা যদি বলতে পারো, মিনি বারান্দা আর কি। তো এই জায়গাটা তোমরা একবার দেখো, এইখানটাতে তোমার দেখা, এটা একটা তাক বটে। এখন আর এখানটাতে যারা নেশা করে তারা এখানে আসে নেশা করার জন্য। আর এই জায়গাটা বুঝতে পারছো খুবই নিরিবিলি জায়গা। এই শিকলের মতো দেখতে পাচ্ছ কিছু আছে এখানে চারিদিক করে। এই বিষয়ে আমিও জানি না এগুলো কিসের কাজের, তো কাবির এই বিষয়ে কিছু বলবে, এগুলো কি কি করা হয়?
এখানে এখানে দেখতে পাচ্ছ যে বড় গাছের শিকড় মানে ঘরটাকে পুরো ফাটিয়ে দিয়েছে মাঝামাঝিতে। আর এইখানে মানে প্রচন্ড দুর্গন্ধ টাইপের আসছে, কারণ এখানে যত রকমের নেশা জাতীয় দ্রব্য থাকে সব পান করে এখানে।
আর ওইটা কি বটে ওইটা?
এটা রাজার মহল না বলে আমরা নেশার মহল বলতে পারি।
ও, আর এটা কি বটে? এটা তাক মনে হচ্ছে।
এটা একটা ছোট রাজার সিংহাসন, আমি এই বসে দেখাইছি তোমাদের।
আচ্ছা, ও
এইটা
ছোট রাজা বলি।
এটা ছোট না জানি।
অমরেন্দ্র বাহুবলী। এটা সিংহাসন না পাড়া, এখান থেকে বেঁধে একদম কি করা হতো কে জানে, তোমরা বুঝতেই পারছো।
দরজার হাইটটা দেখতে পেয়েছো, এই যে আমি দাঁড়িয়ে আছি, মানে কত ছোট দরজা তখনকার সময়কার। আর এই যে দেখতে পাচ্ছ এইগুলো মানে ডিজাইন করা হয়েছে, আর এই যে এগুলো তাকের মধ্যেও ডিজাইন আছে, দেখতে পাচ্ছ।
এখানকার দরজাটা ওই একই অবস্থা। এইখানটাও দেখো ছোট্ট মানে একটা দরজা, কিন্তু এটা চাইতে ওটার দরজা আরও ছোটো। আবারও আমরা দোতলায় যাবো, ওখানে দরজাটা তো আরও ছোটো, মানে ওখানে দরমার মতো আর কি। তো চলো আমরা ভেতর দিকে যাই এবং তোমাদেরকে পুরো সিনটা দেখাবো। এখানকার সিঁড়িটা দেখো, জায়গাটা কতটা ন্যারো, কাবির আছে এখন ওখানে। তো এদিকে কাবির চলে আয় এদিকে। আর দেখো এই তাকগুলো দেখো, ছোটো ছোটো তাক আছে এখানে। এখান থেকে বাইরের দৃশ্যটা দেখা যাচ্ছে। ওটা রাস্তা বটে আর কি, ওটা রাস্তা। আর এইদিকে সিঁড়ি আছে। আর এইখানে একটা ইউনিক জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এখানে জায়গাটা দেখো। এটা মানে আর কি সিঁড়ি, আর সিঁড়ির মধ্যেই সামনে একটা সিঁড়ি আছে, জায়গা আছে। তো সিঁড়ির মধ্যে একটা এটা কুয়া বটে আর কি, মানে যে গুপ্ত রাস্তাটার কথা বলছিলাম, এই দিকে আগে যাওয়া যেত আর কি।
যে গুপ্ত রাস্তাটা বলা হয়।
এই যে ভেতরে দেখতে পাচ্ছ এখন মানে জাম করা আছে, এখন বন্ধ হয়ে গেছে। আগে এটা খোলা ছিল, মানে এটা সোজা যে এইদিকে আর কি যাওয়া যায়, নিচে তো একটা রাস্তা আছে। তো এখন রাস্তাটা এখন ব্লক হয়ে গিয়েছে, কিন্তু আগে ওই রাস্তাটাতেও ঢোকা যেত। আমরা যখন ছোটোতে এসেছি তখন এখানটায় তখন এটা ব্লক ছিল না, কিন্তু এখন ব্লক হয়ে গিয়েছে। এখানে এখন পাথরগুলো নেমে গিয়েছে, ওগুলো সব ভেঙে গিয়েছে। তো এখানটা আমরা নিচে নেমে তো তোমাদেরকে দেখাতে পারবো না, জাস্ট এই জায়গাটাই দেখাতে পারবো। আর চলো ছাদে চলো, ছাদে তোমাদেরকে দেখাচ্ছি পুরো জায়গাটা। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর আর কি। তো হাত দেখানিক। তো ফাইনালি আমরা এখানে চলে এলাম। তো ওই জায়গাটা দেখো, মানে এখানটাতে এই ছাদগুলো ভাঙার আর একটা কারণ হচ্ছে এখানে যে বড় গাছগুলো আছে, এই বড় গাছগুলোর জন্য আরও এই ছাদটা ভেঙে গিয়েছে আর কি। মানে ছাদে বড় গাছগুলো ভেঙে গিয়েছে, তাই জন্য পুরো ছাদটা দেখো পড়ে গিয়েছে। এই জন্য তোমাদেরকে বলছিলাম যে এই জায়গাটা খুবই মানে খারাপ, মানে রিস্ক এইখানটা, যখন তখন এই জায়গাগুলো পড়ে যেতে পারে। শুধুমাত্র আমরা এলাম তোমাদেরকে দেখানোর জন্য, তাছাড়া আমাদের মোটেই মন নাই এখানে আসার। তো এখানটাতে যাই, আর দেখো অবস্থাটা দেখো, কাবির স্যাঙ্গাটা পড়ে যাবে।
যুগের সাঙ্গা এখনো মানে বেশ ভালোই আছে।
আর এই দেখো জানলা গালা দেখো, এগুলো জানলা তো বলা যাবে না। যেখানে আমরা, এটা যে বাইরের জায়গা, ঠিক আছে। এবার ভেতরে যাবো আমরা, উপরে বেশি লেট করবো না অলরেডি।
এইখান থেকে সব ব্যাটেল গুলো খেলা হতো, যেমন আক্রমণ হতো এখান থেকে, আক্রমণ কভার মি, আক্রমণ কভার মি।
ও আমার এখানে সব থেকে বেশি ভয় লাগছে সাপের, আর কিছু ভয় নাই আমাকে।
এইখানটা দেখো কি হয়েছে অবস্থা।
এই দেখো এখানে যে দরজাটার কথা বলছিলাম, আর দেখো এই দরজাটার অবস্থা দেখো, মানে এখানে মোটেই মন যাবে না ঢুকতে এখানে। তো যাই হোক, এখানে ঢুকে তোমাদেরকে দেখাইছি পুরো জায়গাটা। আমাকে যেতে দেখ, ক্যামেরাম্যান সব তো আগে থাকে। তো এই দেখো এখানে একটা বাংকার আছে, মানে এখানটা রুমের মতো আর কি। আর এইদিকে আছে সিঁড়ি, তো আমরা ওপরে উঠবো এখান থেকে। আরে বাবা রে, এখানে পুরোটাই ঝুলে ভরা।
তো এই জায়গাটা দেখা,
Just wait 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 wait. বাবা,
তো এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ যতটা, আমি ভিতরে গিয়েও দেখাই তোমাদেরকে যতটা পারছি। তো এই যে দেখতে পাচ্ছ এটা একটা বাংকার, মানে এগুলোতে লুকোনোর জায়গা আর কি। হ্যাঁ, তো তখনকার সময় যতটা বানিয়েছে মানে একদম অদ্ভুত বলা যেতে পারে। আর এখানে এখন যত সব আছে মানে নেশা জাতীয় দ্রব্য পড়ে আছে, আর এত ছোট মানে এখানে ঢুকো বেরো প্রচন্ড অসুবিধা।
এখানে মানে তুমি সোজা হয়ে দাঁড়াতেও পারবে না, আর ঝুলে তো ভরা সম্পূর্ণরূপে।
হ্যাঁ,
তো আমরা ওপরে যাবো, ওপরে জায়গাটা একবার দেখো। তো গাইস আমরা ওপরে এক তরফ থেকে চলে এলাম।
এইখানটা দেখা,
আমরা কীভাবে এলাম,
এইদিকে একবার দেখা।
এত হাইটের নিচে আছে, চারটা নেই গো পুরোটা। এটা বাবলা গাছ বটে। দাদা কাবির, কাবির কোথায় ঢুকেছে?
এ তো এ দাঁড়া,
ব্যাগ ব্যাগ লে, ব্যাগ লে, ব্যাগ লে, আমি বেরোই এখান থেকে, আমি পড়ে যাবো।
সাইড আছে না, এগুলা না, এগুলা না।
কাবির খুব মানে কি বলবো এক্সাইটেড এখানে আসার জন্য। হ্যাঁ যাওয়া হবে, সাবধানে পা দে,
এগুলো আগে যখন ছোটতে এসেছিলাম তখন এগুলো সম্পূর্ণ, মানে সম্পূর্ণ বলা যাবে না, মানে অর্ধ প্রায় ঠিক ছিল, তখন চাপার মতো ছিল। এটা একটা ছাদ বটে, এই ছাদেও আমরা চেপেছি, দেখেছি। দর্শকগণ, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এর তলাতে যে কিছুই নেই, সম্পূর্ণ মানে কিছুই নেই তলাতে, সব ধসে পড়ে গেছে।
জায়গাটা খুব খারাপ।
এর মধ্যেই মানে তোমাদেরকে দেখানোর জন্য দাঁড়িয়ে আছি।
মশাতে কামড়ি কি করলো, ফুলিয়ে দিল।
আর তোর আমাদের মধ্যে তোর রক্তটা মানে খুব মিষ্টি বটে, তোকে বেশি ধরেছে।
কে জানে, একটো দুটো এই জায়গাতে
জিম করছে না,
জিম করছে না,
দিয়েছে।
জিম করছে, গায়ের রক্ত গরম হয়ে আছে, গায়ের রক্ত গরম হয়ে আছে, মশাতেও পছন্দ করছে।
জিম করছে না গাইস, বুঝতে পারছো, জিম করছে ওই জন্য। ও ও তো গাইস আমরা নিচে যাচ্ছি এবার, কারণ এখানে তোমাদেরকে সবই দেখালাম পুরোটাই।
তাহলে এটা বাই কর।
আর তো চো কী হলো, লাইট বাই করছিস? ঠিক আছে।
তো ফাইনালি গাইস আমরা বেরিয়ে গেছি বাইরে। তো।
আর এই যে তোমাদেরকে এই যে একটা অ্যাডভেঞ্চারাস দেখাচ্ছি, ছেড়ে এখনই মাথায় পড়ে যাবে। তো আজকের মতো এতটাই, এবার চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।